মুআজ্জাজ হাজিরিন, 2 নম্বর, অন্যান্য ধর্মাবলম্বী অকলর মৃত্যুর পরে দেখবায় তারা কি করব? সর্বপ্রথম তারার তো বেসিকলি কোনো জাত তারার ধর্মর শিক্ষা দেওয়া হয় না, কিন্তু তারার ইবতিদায়ী কোনো শিক্ষা নাই। তারার জীবনটা তারা তারার ধর্মর অনুযায়ী পালন করিয়া তারার ধর্মর রীতি নিয়ম অনুযায়ী মৃত্যুর পরে লইয়া যাইবা। আর গিয়া সর্বপ্রথম দুনিয়ার আগুন দিয়া এ যে আওলাদ মার পেট থাকি বারইছে, যে বাবায় জন্ম দিছইন, ওই বাবারে হাঁটু ভাঙ্গিবা, হাত ভাঙ্গিবা, আর গুড়া করিয়া কি করবা? দুনিয়ার আগুন দিয়া ছেলে সর্বপ্রথম মুখর মধ্যে আগুন দিব। কও নাউজুবিল্লাহ। যে ইমানওয়ালা অওয়ার কারণে কত দাম, দুনিয়ার জমিনর মধ্যে দাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ হাজিরিন, যে ইমানওয়ালা, যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, এইটা পড়ার কারণে আমার মায় পড়িছইন, আমার দাদায় পড়িছইন, আমার নানায় পড়িছইন, আমার যে সিলসিলা, এই সিলসিলায় ধরি ধরি আইছে করি আমরাও পড়তাম পারিয়ার। মুআজ্জাজ হাজিরিন, ভাই, নমাজ পড়ো না পড়ো, ইমান আনার কারণে এই দুনিয়ার জমিনর দুনিয়ার আগুন দিয়া আপনার আমার মুখর মধ্যে আগুন লাগানি অর না। দুনিয়ার জমিনর মধ্যে যে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দরুদ পড়ার কারণে, আপনার বাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত অওয়ার কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে আপনার আমিও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর উম্মত অইছি, আখেরি নবীর উম্মত অইছি। আর অওয়ার কারণে সম্মানী নবী আর সম্মানী নবীর উম্মত অওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে সম্মানর সহিত কবর পর্যন্ত পৌঁছাইছইন। দুনিয়ার কোনো আগুন দিয়া জ্বালাইছইন না। কউক্কা আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, অউ যে আমি আয়াত পড়ছিলাম, "ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মাআর রাকিঈন।" ও আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, তুমি তাইন নমাজরে কায়েম করো আর রুকু করনেওয়ালা অকলর লগে রুকু আদায় করো, অর্থাৎ জমাতে নমাজ পড়নেওয়ালা অকলর লগে নমাজরে আদায় করো। অউ নমাজ পড়নেওয়ালা অকলর লগে কিতা করতায়? তুমি তাইন জমাতে নমাজ পড়নেওয়ালা অকলর লগে নমাজরে আদায় করতায়। আর কইতরা দুনিয়ার জমিনর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, জমাতে কোনো বন্দায় নমাজ পড়ে, তাহলে হে তকবির উলা পাইলাইবো। কও সুবহানাল্লাহ।
আপনে ঘরর মধ্যে নমাজ পড়লে কিন্তু তকবিরে উলা পাইতায় নায়। যদি হ্যাঁ একটা জমাতর সহিত জমাত গঠবন্ধন অইয়া যদি নমাজরে আদায় করো, তাহলে তুমি তকবিরে উলার মধ্যে অন্তর্ভুক্ত অইবায়। ও আল্লাহওয়ালা মা বইন অকল, দিলর কান লাগাইয়া শুনো। ও বাপ ভাই অকল, ও যুবক অকল, তুমিতাইন দিলর কান লাগাইয়া শুনো। দুনিয়ার জমিনর মধ্যে কুনু আল্লাহওয়ালা মুমিন বান্দা বান্দিয়ে মসজিদর মধ্যে, মুমিন বান্দায় যদি মসজিদর মধ্যে আইয়া জমাতর সহিত নমাজরে আদায় করে, আর নমাজর মধ্যে যদি তকবিরে উলা যদি পাইলায়, আল্লাহর রসুলে ফরমাইতরা, আসমান এবং জমিনর মধ্যে, আসমান এবং জমিন, আর জমিনর মধ্যে আসমান এবং জমিনর মধ্যবর্তী যা কিছু আছে, সব থাকি তকবিরে উলার আল্লাহু আকবারর দাম বেশি। কও সুবহানাল্লাহ। বুঝতে পারছইন নি কিতা কইছি? কইতরা আসমান আর জমিনর মধ্যবর্তী যা কিছু আছে, সব থাকি তকবিরে উলার আল্লাহু আকবার, ওই আল্লাহু আকবারর দাম বেশি, ইজ্জত বেশি। কও সুবহানাল্লাহ। তে আল্লাহু আকবার কত বড় কথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। আমরা এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা মনে করিয়ার আমরার বিবি সব থাকি দামি, আমার মা সব থাকি দামি, আমার আওলাদ সব থাকি দামি। আমি কইয়ার আমার কাছে মাল, টেকা, টেকা সব থাকি দামি। না, না, তুমি ভুল রাস্তার মধ্যে, তুমার দিমাগর মধ্যে ভুল, তুমি ভুল ধারণা লইয়া ঘুররায়। কিন্তু আল্লাহর রসুলে ফরমাইতরা, দুনিয়ার জমিনর মধ্যে তকবিরে উলার আল্লাহু আকবার সব থাকি ওই আল্লাহু আকবারর দাম বেশি। আর আমরা কিতা করিয়ার? ফজরর নমাজরে না পড়িয়া আমরা বিছনার মধ্যে ঘুমাইয়ার। 1 নম্বর আল্লাহওয়ালার প্রমাণ অইলো গিয়া, মসজিদর মধ্যে যেই সময় ফজরর নমাজর মধ্যে, ইশার নমাজর মধ্যে, ইশার যেই সময় ওয়াক্ত অই যাইবো গিয়া, অউ সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার মুয়াজ্জিনে দিবা আজান। অউ সময় যদি এই ঘরর যদি মা বইন অকল যদি আল্লাহওয়ালা নমাজ পড়নেওয়ালা, আউয়াল ওয়াক্ত নমাজ পড়নেওয়ালা যদি অই যাইন, সঙ্গে সঙ্গে তান মেয়েরে কইবা, "ও মেয়ে, ও মাই, তুমি কি করো? আজান অই গেছে গিয়া, নমাজর ওয়াক্ত অই গেছে গিয়া, তুমি নমাজরে আদায় করিলাও, তুমি নমাজরে আদায় করিলাও, মাই, আমিও নমাজরে আদায় করিলাইয়ার। ও ফুড়ি, ও মেয়ে, তুমি নমাজরে আদায় করিলাও।" আর হাজবেন্ডরে কইবা, "ও আমার প্রাণের স্বামী, তুমি যাও গিয়া মসজিদর মধ্যে মুয়াজ্জিনে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিলাইছইন, উচ্চারণ করিলাইছইন। দুনিয়ার জমিনর মধ্যে সব থাকি বড় আল্লাহ, আল্লাহ, মসজিদ থাকি এলান অইগেছে, "ও আমার প্রাণের স্বামী, তুমি মসজিদর মধ্যে যাও গিয়া।" আর ছেলেরে কইবা, "ও আমার কলিঞ্জার টুকরা জাদু, তুমি মসজিদর মধ্যে যাও গিয়া, মসজিদর মধ্যে গিয়া তুমি নমাজ পড়িয়া আই যাও গিয়া।" যদি আল্লাহওয়ালা, আল্লাহর ডর খৌফ, নমাজ পড়নেওয়ালা যদি কুনু বেটিন থাকইন, কুনু মা বইন অকল থাকইন, এই ঘরর কুনু ছেলে পুরুষ জাত ঘরর মধ্যে নমাজ পড়তো পারতো নায়। এই বেবির কারণে, এই বেটির কারণে, এই মহিলার কারণে তান ছেলে এবং তান হাজব্যান্ড, তান প্রাণের স্বামীরে কি কইবা, মসজিদর মধ্যে যাও গিয়া। তান কারণে তান ছেলে এবং তান হাজব্যান্ডরে তাইন মসজিদর মধ্যে পাঠাইয়া দিলাইবা। কি কারণে? অর্থাৎ তান নমাজর মধ্যে তান গুরুত্ব আছে, তাইন নমাজ পড়ার লগে আশিক, আল্লাহর লগে দিদার অইবার লগে আশিক। যেই সময় বান্দা, যেই সময় নমাজর মুসল্লার মধ্যে দাঁড়াই যায়, মুসল্লার মধ্যে আল্লাহু আকবার কইয়া নমাজ আরম্ভ করি দেয় বান্দায়, ডাইরেক্টলি আল্লাহর লগে কথাবার্তা অকল আরম্ভ অই যায়। বান্দায় যেই সময় আল্লাহু আকবার কইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা বান্দায় করের, বান্দায় কর সমস্ত প্রশংসা অউ রব্বুল আলামিনর, যিনি তামাম বিশ্ব জগতরে সৃষ্টি করছইন, তামাম আলমর মালিক। অউ আল্লায় কইতরা, আমার বন্দায় আমার প্রশংসা করের, আল্লায় লগে লগে জবাব দিলাইন, হামিদানি আবদি। ও বন্দা, তুই আমার তারিফ করছত, আমিও তোর তারিফ করিয়ার। কও সুবহানাল্লাহ। যেই সময় বন্দায়, হাদিস শরীফর মধ্যে আইছে, আমার বানাউট কুনু কথা নায়। যেই সময় বন্দায় কয়, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, মাজ্জাদানি আবদি, আসনা আলাইয়া আবদি। আল্লায় জবাব দিতে থাকইন, কও সুবহানাল্লাহ। যেই সময় বেটায় কই দেয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যেই সময় বান্দায়, যেই সময় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার ইবাদত করি, একমাত্র আপনার কাছে সাহায্য চাই, যেই সময় বান্দায় কয়, আল্লায় লগে লগে কই দেইন, ও বান্দা, তোর আধা আর আমার আধা। আল্লাহর লগে চুক্তি অই যায়, কও সুবহানাল্লাহ। আল্লায় ডাইরেক্টলি কথা অকল কই দেইন। ডাইরেক্ট আপনার দিলর মধ্যে এমন আল্লাহওয়ালা অকল আছইন, যেই সময় নমাজ আরম্ভ করি দেইন, এই সময় মেরাজ আরম্ভ অই যায়। আল্লাহর রসুল মেরাজর মধ্যে গেছইন, যেই সময় আল্লাহওয়ালা, আল্লাহর আশিকান, আল্লাহর রসুলর আশিক অকলে যেই সময় নমাজরে আরম্ভ করইন, তারা আল্লাহ রব্বুল আলামিনরে ডাইরেক্টলি দেখতে পাইন। ডাইরেক্ট কিতা করইন? দেখতে পাইন। সুবহানাল্লাহি বিহামদি।
ভাই, যেই সময় নমাজর মধ্যে তুমি খাড়া অইবায়, এই সময় তুমি কি করবায়? তুমার দিলার মধ্যে এইটা আনিলাইবায়, আমার জিন্দেগির মনে হয় শেষ এশার নমাজ আমার আজকে তুমি তাইন উপলব্ধি করিলাও এই জমাতর মধ্যে, এই পেন্ডে, এই মসজিদর মজমুয়ার মধ্যে থাকিয়া তুমি তাইন উপলব্ধি করিলাও, তুমাতান দিলর মধ্যে আনিয়া হারাইলাও। বলেন, আমার জিন্দেগির মধ্যে আগামী বছর আর এরকম জলসা পাইতাম পারি নাও পারি, আমি এইরকম তো আর ইলা মজমুয়ার মধ্যে বইতাম না পারি, এইরকম আর তো ইলা আগামী বছরে এশার নমাজ নাও পাইতাম পারি। এরকম আমি মৌলানা কইয়ার, আমিও আগামী বছর বা আগামী কাইলও আমি বাঁচতাম নাও পারি। এরকম আর আল্লায় কোরআন হাদিসর কথাও না কওয়াইতাও পারইন। এইটা যদি তুমার দিলর মধ্যে যদি আনিলাও, আর নমাজর মধ্যে যেই সময় আল্লাহু আকবার কইয়া খাড়াও, আর নমাজর আগে তুমি দিলর মধ্যে আনিলাও, বলেন, আমার জিন্দেগির এশার নমাজ, লাস্ট এশার নমাজ, আমার জিন্দেগির মধ্যে, আমার জিন্দেগির মধ্যে মনে হয় আর দুসরা বার 2 নম্বর রাকাত মনে হয় আর নাও পড়তাম পারি, আমি আখেরি বৈঠক নাও করতাম পারি। এইটা যদি দিলর মধ্যে আনিলাও, নমাজর মধ্যে খোদার কসম, আল্লাহর কসম, খুশু খুজু আই যাইব, নমাজর মধ্যে মজা লাগি যাইব, মজা লাগি যাইব। কও সুবহানাল্লাহ। নমাজর মধ্যে কি অই যাইব? মজা লাগবো লাগবো, কুনু জাত আফিল মোশন নাই। বন্দা, যেই সময় তুমি নমাজর মধ্যে খাড়া অইবায়, ও মা বইন অকল, যেই সময় মুসল্লার মধ্যে খাড়া অইবায়, তুমার দিলর মধ্যে আনতে লাগবো, আমার পিছনে মালাকুল মউত, ডাইনে বেহেশত, বামে দুজখ, আমি ফুলসিরাতর রাস্তার মধ্যে খাড়া আছি, ফুলসিরাতর রাস্তার মধ্যে খাড়া আছি। আর সামনে আমার আল্লাহ, আমি আল্লাহরে না দেখিয়া, আমি আল্লাহরে দেখিয়ার না, কিন্তু আমার আল্লায়, আমার আল্লায় আমারে দেখরা। এইটা দিলর মধ্যে আনতে লাগবো ভাই মুহতারাম হাজরিন। এই রকম যদি দিলর মধ্যে আনিলাও, তুমি তাইন যদি এই রকম যদি দিলর মধ্যে আনিলাও, তুমি তাইন আল্লাহ পাক রব্বুল আলামিনর নমাজর মধ্যে, আহকামাতর মধ্যে কুনু জাত গড়বড় আইতো নায়। দেখইন মা বইন অকল, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেয়ে আছলা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেয়ে থাকাও সত্ত্বে আল্লাহ পাক রব্বুল আলামিনর বান্দিয়ে সমস্ত রাইত দুই রাকাত নমাজর মধ্যে থাকি, তাইন সমস্ত রাইত দুই রাকাত নমাজর মধ্যে কাটাইলাইছইন। কও সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আজমাইন অকলে দেখা যায় নমাজ যেই সময় আরম্ভ করতা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তান পাওর মধ্যে তীর ঢুকি গেছে। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আজমাইন অকলে তীর খুলার লগে গেছইন, কিন্তু সাহাবায়ে কেরাম অকলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীর খুলতে পারছইন না। কইছইন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি তীর খুলতে চাও, তাহলে তুমি তাইন কি করো? নমাজর মধ্যে যেই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগবা, অউ সময় তুমি তাইন তীর খুলিলাইও। অউ সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে আল্লাহু আকবার কইয়া নমাজর মধ্যে খাড়া অইছইন, আর আল্লাহর কালাম থাকি তিলাওয়াত করা আরম্ভ করছইন। আল্লাহ পাক রব্বুল আলামিনর লগে এশক আর মহব্বত আর মারিফত সৃষ্টি অইগেছে। আল্লাহ রব্বুল আলামিনর লগে কথাবার্তা অকল আরম্ভ অইগেছে। হাদিস শরীফর মধ্যে আইছে, "মাজ্জাদানি আবদি, আসনা আলাইয়া আবদি।" আমি আগে কইছি, অউ আল্লাহ পাক রব্বুল আলামিনর লগে কথাবার্তা অকল আরম্ভ অইগেছে গিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে হাজির নাজির অইগেছইন। অউ সময় সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আজমাইন অকলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীরটা খুলছইন, কও সুবহানাল্লাহ। দেখইন, তান তানর নমাজ কিরকম আর আমরার নমাজ কিরকম। আমরা 1 মিনিটে চাইর রাকাত, তিন রাকাত, দুই রাকাত পড়তাম পারি ভাই। ভাই, যেই সময় নমাজর মধ্যে তুমি রুকুর মধ্যে যাইবায়, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আ'লা, সইজদার মধ্যে যাইবায়। যদি বড় জমাত অইযায় বা জমাত মসজিদর মধ্যে ইমাম সাবে যদি পড়াইন, তাহলে তিনবার পড়উক্কা। কিন্তু আপনে নফল নমাজর মধ্যে মা বইন অকল খাড়া অইছো, তুমি ভাইয়াইন অকল, জোয়ান অকল নমাজর মধ্যে খাড়া অইছো, তুমি লম্বা লম্বা তসবিহাত আদায় করো না, সাতবার, 11 বার বা ওগেরা লম্বা লম্বা তসবিহাত আদায় করো না। যদি তুমি কালামুল্লাহ শরীফ পড়া জানো, লম্বা লম্বা সূরা দিয়া তুমি কি করো না, আল্লাহর কালামরে তিলাওয়াত আরম্ভ করো না। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আজমাইন অকলে দুই রাকাতর নমাজর মধ্যে সমস্ত কোরআনুল করিম খতম করিলাইছইন। আমরার মজহবর ইমাম আবু হানিফা, তাইন কিতা করছইন? দুই রাকাতর নমাজর মধ্যে আমরার ইমামে আজম সমস্ত রাত্রে দুই রাকাত নমাজর মধ্যে আল্লাহর কালাম কোরআনুল করিম খতম করিলাইছইন। সুবহানাল্লাহ।
আর আমরা দেখা যায় মসজিদর মধ্যে যদি ইমাম সাবে সুন্নতি কিরাত দিয়া যদি নমাজ যদি আরম্ভ করিলাইন, এমন নাফরমান অকল আছইন, তারা কি করইন ইমাম সাবর, তারা যদি কওয়া অয়, এমনও খারাপ পাইতা পারইন, কড়া ভাষায় কইতেও পারি আর, কিন্তু এমনও নাফরমান অকল আছইন, ইমাম সাব অকলে আল্লাহু আকবার কইয়া নমাজ আরম্ভ করইন, করবার আগে যদি কইন, যদি ইমাম সাবে যদি কইন, যদি ইকামত অখান দিলাও, দেখা যায় তার জবান দিয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, ইলাও নাফরমান অকলর জবান দিয়া আর না। কিন্তু এমনও নাফরমান অকল আছইন, জোর গলায় গিয়া বাজারর মধ্যে ইমাম সাব অকলর হে কিতা করে, ইমাম সাবে কিলা আটিলাইতরা, ইমাম সাবে কিলা খাইলাইতরা, ইমাম সাবে কিতা করিলাইতরা, হে এইটা নিয়ে চিন্তার মধ্যে আছে। কিন্তু নাফরমানে কিন্তু তারে যদি ইকামতর কওয়া হয়, ইকামত দেওয়ার কথা কওয়া হয়, কিন্তু নাফরমানে ইকামত দিতো পারে না। দেখা যায় তার জবানও বারর না। আমি উপলব্ধি করছি, আমি উপলব্ধি করছি, এইটার মধ্যে আমি উপলব্ধি করছি। আমি একদিন কইছিলাম, "ইকামত দেও", কিন্তু নাফরমান দেখা যায়, কিন্তু নাফরমানে কিতা করতো পারের না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইতো পারের না। কিন্তু হে বড় বড় ইমাম সাবর পিছনে কথা অকল কর। মুআজ্জাজ হাজিরিন, এইন অইলা গিয়া নবীজির ওয়ারিস। আল্লাহর রসুলে ফরমাইতরা, "আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।" উলামা অকল অইলা গিয়া, উলামা অকল অইলা গিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর উত্তরসূরি। উলামা অকল অইলা গিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অকলর উত্তরসূরি। মুআজ্জাজ হাজিরিন, আমরা উলামা অকলরে ইজ্জত দিমু, আমরা সম্মান দিমু। আমি কওয়াত আছলাম, "ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মাআর রাকিঈন।" তুমিতাইন নমাজরে কায়েম করো আর রুকু করনেওয়ালা অকলর লগে রুকু আদায় করো। অর্থাৎ জমাতে তুমিতাইন নমাজরে আদায় করো। আমি কইছলাম যে আপনারার ইয়াদ আছে কিনা, কইতরা আসমান এবং জমিনর মধ্যে যা কিছু আছে সব থাকি তকবিরে উলার আল্লাহু আকবার দামি। এইটা কইছি আপনারারে। আর মা বইন অকলে যদি তাইন তাইন নমাজি অই যাইন, নমাজ পড়নেওয়ালা অই যাইন, তাহলে তাইন তাইন তান তানর ছেলে এবং তান তানর স্বামীরে ঘরর মধ্যে নমাজ পড়ার কুনু সুযোগ দিতা নায়। তাইন তাইন তাকিদ দিবা, যাও মসজিদর মধ্যে গিয়া নমাজ পড়িয়া আই যাও। আল্লাহর বান্দিয়ে কি করবা? ফজরর আগে ঠান্ডার সিজনর দিন, কিন্তু কি করবা? আল্লাহর বান্দিয়ে কইবা, "যাও বাবা যাও, তুমি উঠো, বাবা তুমি যাও, উঠো, উঠো, মসজিদর মধ্যে গিয়া ফজরর নমাজ পড়িয়া আই যাও। ও আমার প্রাণের স্বামী," মধুর সুরে, মিষ্টি সুরে কইবা, মাথাত আইয়া বুলাইয়া দিবা। এইটার মধ্যে কুনু গুনা নাই, এইটার মধ্যে কুনু গুনা নাই। তান স্বামীর মাথাত আইয়া দিয়া যদিও একটা, যদি আপনারার সামনে যদিও যদি শরমর কথা অই যায়, কিন্তু হাদিস শরীফর মাফহুম, আল্লাহর রসুলে ফরমাইতরা, যদি দুই চাইরটা যদি তাইন যদি মায়া ও আদর করিয়া যদি কইন, "ও আমার প্রাণের স্বামী, তুমি উঠো, উঠো, ঘুম থাকি উঠি যাও, আমি তুমারে বুকুর মধ্যে জড়াইয়া ধরিয়া কইয়ার, যাও প্রাণের স্বামী, তুমি মসজিদর মধ্যে গিয়া ফজরর নমাজ দুই রাকাত আদায় করিয়া আই যাও গিয়া।" এইরকম যদি মা বইন অকল যদি অই যাইন, খোদার কসম, আল্লাহর কসম, এই স্বামী আর ঘুমন্ত অবস্থায় থাকতো নায়, মসজিদর মধ্যে গিয়া নমাজ পড়বো। পড়বো নি না? না, নিশ্চয় ইনশাআল্লাহ পড়বো। মুআজ্জাজ হাজিরিন, আর ঘরর মধ্যে যদি মা বইন অকল যদি নমাজি অইন না, নমাজ পড়ইন না, তাহলে কি অইবো? এই বাচ্চাটাও বেনমাজি অইবো, এই ঘরর বাচ্চিনও বেনমাজি অইবা, তান স্বামীও বেনমাজি অইবো। আর এই ঘরর মধ্যে যদি গার্জেন্ট, যদি কোনো পুরুষ বাপ যদি নমাজ পড়নেওয়ালা অই যাইন, আর যদি মহিলা তান স্ত্রী, তান বিবি, তান আহলিয়া যদি বেনমাজি অই যাইন, তাহলে কি কইবা? তো আপনে দম খাইয়া, তুমি দম খাইয়া নমাজ পড়াইতে পারতায় নায়। তুমি সুন্দর ভাষায় মিষ্টি সুরে মধুর সুরে কও, "ও আমার জানর টুকরা, ও আমার কলিঞ্জার টুকরা, তুমি আল্লাহর আযাব অকল আছে, জন্নত এবং জাহান্নাম আছে, জন্নতর মধ্যে তুমি যাও তে, তাহলে তুমি ও সোনা, ও মনা, তুমি নমাজরে আদায় করিলাও।" এইরকম যদি প্রাণের স্বামীয়ে যদি তান কলিঞ্জার টুকরা স্ত্রীরে যদি কইন, এই স্ত্রীয়ে কখনো নমাজরে ছাড়তো নায়, নমাজরে ছাড়তো নায়। তাইন যদি কইলাইন, "ও আমার প্রাণের স্বামী, তুমি যাও, যাও, ও প্রাণের স্বামী, ও আমার প্রাণের স্বামী, তুমি মসজিদর মধ্যে যাও, আমি পড়িয়ার নমাজরে পড়িয়ার", এইরকম তাইন বাক্য কইবা, এইরকম শব্দ কইবা। আমরা যদি এই তুই নমাজ পড়স নাকি, নমাজ পড়স নাকি, বিচার বওয়াইলাই, এই বওয়াইলাই, সেই বওয়াইলাই, জোর জবরদস্তি করিয়া কিচ্ছু করা যায় না। আমরা বাজারর মধ্যে থাকিয়া বারো মজার মশা এগু আনি না, মিষ্টি পান এগু আনি না, আমরা মিষ্টি অকল আনি না, আনিয়া আমরা মায়া করি না, মহব্বত করি না, আর সুন্দর করি বুঝাইয়া, সুন্দর করি শালীনতার সহিত যদি বুঝাইয়া, যদি তুমার স্ত্রীরে, তুমার মেয়েরে কও, "ও মেয়ে, তুমি কলেজর মধ্যে যাও, কলেজর মধ্যে যাইতে নিশ্চয় কলেজাইন্তো নমাজর ইন্তজাম অকল আছে। আপনার হক অইলো গিয়া, আপনার বাবার মার হক অইলো গিয়া, গার্জেন্টর হক অইলো গিয়া, বড় ভাইর হক অইলো গিয়া, আপনার মেয়েরে, আপনার ছেলেরে কইতায়, 'ও বাবা, ও মাই, তুমি নমাজ পড়িলাইছো নি? ও মাই, তুমি নমাজ পড়িলাইছো নি?' এইটা তুমার কর্তব্য, তুমার উপরে ফরজ করিয়া দিলাইছইন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা দেখা যায়, আমার বইন যদি কলেজ থাকি আয়, আমার বইন যদি ইউনিভার্সিটি থাকি আয়, আমার বইন যদি কোনো স্কুল থাকি ক্লাস 9, 10 থাকি বা 11, 12 পড়িয়া যদি আয়, আমরা বেগাফিল অবস্থায় মুসলমান অকল, ও আল্লাহওয়ালা মুসলমান অকল লক্ষ্য করো, মা বইন অকল লক্ষ্য করো, আপনার মেয়ে ঘরর মধ্যে কদম হারাই দিছে, আপনার ঘরর মধ্যে কদম ঢুকানির লগে লগে আপনার কর্তব্য অইলো গিয়া